আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা খুব সুন্দর তোমাদেরকে জিনিস দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো তোমরা। আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘর মসজিদ, ঠিক আছে? আমাদের নবগোলা জুম্মার মসজিদ আজকে দেখাবো। আজকে শুক্রবার জুম্মার দিন, সবকে জুম্মা মুবারক। আর বন্ধুরা, আজকে আমি দেখাবো এই ভিডিওটার মধ্যে আমাদের নবগোলা জুম্মা মসজিদের নিচতলা, উপরতলা, তিনতলা, একবার তিনতলা পর্যন্ত, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে বন্ধুরা। নিচে তলাটা, নিচতলাটা বন্ধুরা, যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। আমাদের নবগোলা জুম্মা মসজিদের এটা নিচে তলাটা। আলহামদুলিল্লাহ, এটা দুতলাটা আমাদের। আমি নিয়ে যাবো এখন তিনতলাতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। প্রত্যেকটা মানুষকে বলবো, প্রত্যেকটা ভাইদিকে বলবো যে শেয়ার করো ভিডিওটা। আলহামদুলিল্লাহ, এটাই আমাদের তিনতলাটা, ঠিক আছে? তোমাদেরকে আমি দেখালাম, একতলা দেখিয়েছি, দুতলা দেখিয়েছি, তিনতলা দেখালাম মসজিদটা আমাদের নবগোলা জুম্মা মসজিদ। সবাই যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট শেয়ার করবে সবাই।